চলে আসলাম আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে। একটু সবাই একটু বলে যান তো, আজকে একদম সুপার ডিসকাউন্টে দিব, যেটা হোলসেল থেকে। অর্থাৎ বর্তমানে আমাদের মিশন ভীষণ স্লোগান একটাই, যে Pathan Bazar ফ্যাক্টরির মানে প্রাইস থেকে কম প্রাইসে দিবে হচ্ছে পাইকারি, পাইকারি যেটা মার্কেটে বিক্রি করে ওইটা থেকে কম প্রাইসে দেবো আমরা হচ্ছে খুচরা। এটা হচ্ছে Pathan Bazar এর বর্তমানে স্লোগান। অর্থাৎ Pathan Bazar এ ফ্যাক্টরির প্রাইস থেকে কমে পাবেন পাইকারি, পাইকারি থেকে হচ্ছে কমে পাবেন খুচরা, মানে যেটা পাইকারি বিক্রি করতে থেকে কমে পাবেন খুচরা। এটা ওই হিসাবে একটা রেট দেবো। খোলো, কত টাকা দিলে ভালো হয় জয়েন করেন। আর আমি আসা মানেই তো আলহামদুলিল্লাহ। বর্তমানে জমজমগুলোর একটু কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কন্ট্রাস্ট দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যারা যারা নিছেন তারা অবশ্যই কমেন্টস করে যাবেন। এবং এই যে মাশালটা কত করে রেট দিলে ভালো হয় একটু বলেন, একদম নতুন ডিক্লার হবে, নতুন রেট হবে। কাপড়টা হচ্ছে একদম আমাদের বলার অপেক্ষা রাখে না। এটা কত রেট দিলে ভালো হয়? সুপার একটা ডিসকাউন্টের রেট দিব, সুপার। হোলসেল নেন, পাইকারি নেন, যে যেখান থেকে নেন, শুধু খুশি না, সুপার ডুপার খুশি থাকবেন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান, এবং মাশালের কত করে রেট দিব বলেন, একটা কমেন্টস করতে থাকেন। আজকে কিন্তু আমাদের বগুড়াতে র্যান্ডম অফার চলতেছে, বগুড়াতে র্যান্ডম অফার চলতেছে, চিটাগাংয়ে র্যান্ডম অফার চলতেছে। আপনারা যারা যারা যেতে চান চলে যান আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা, লিফটের 5। এছাড়াও আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে জমজমের এখন হচ্ছে শুধু কালেকশন না, নিত্য নতুন কালেকশন পাবেন। হ্যালো বলেন, আপনারা একটু বলে যান যে এই মাসালার রেট দিব কত, আর জমজম কি অবস্থা, কালারফুল হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন হচ্ছে, টাকা হিসেবে একটা বেস্ট জিনিস হচ্ছে, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমাদের এখন মিশন ভীষণ টার্গেট, টাকা হিসাবে বেস্ট না, সুপার ডুপার বেস্ট জিনিস দেওয়া, যেটা হচ্ছে যে ভাইরাল একটা কালেকশন। একটু দেখেন, যেটা হচ্ছে সুপার ডুপার ভাইরাল কালেকশন। ইনশাআল্লাহ সময়ের সাথে আরো নিত্য নতুন কালেকশন আপনাদেরকে আমরা দিব। একটু দেখেন, মাশাআল্লাহ হচ্ছে তিনটা কালার, আরেকটা কালার হয়তো বা চলে আসবে। এটা হচ্ছে এটা একটু দেখেন, লাইটটা এই পাশে আনলে হচ্ছে বেস্ট হইতো। যাও পিছনে যাও, একটু দেখেন, এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমার ছোট ভাই এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা চওড়াটা দেখেন, আলহামদুলিল্লাহ ওন্নাটা চওড়াটা দেখেন, একটু কাজগুলো দেখেন, ওন্নার কাজগুলো একটু দেখেন, একটু কাজগুলো দেখেন। আলহামদুলিল্লাহ এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা একদম ডিক্লার রেট, একদম ডিক্লার রেট। সেটা হচ্ছে এটা যদি আপনারা একটা নেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সেক্ষেত্রে হচ্ছে মাত্র কত? 1200 টাকা।
1200 টাকা।
এবং 6 পিস যদি মিক্সড করে নেন সেক্ষেত্রে হচ্ছে 1100 টাকা। হোলসেল রেটটা হচ্ছে 1100 টাকা হবে, সিঙ্গেল নিলে মাত্র 1200 টাকা। এই কাজ কোনো পাগল নাই যে দিবে। দেখেন ফিনিশিংটা দেখেন, স্টিচটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং। বড় করে দেখেন, ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু উপরে উঠাও, একটু দেখেন ওন্নাটা দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। উপরে উঠাও, আর একটু উপরে উঠাও, হ্যাঁ গুড। একটু দেখেন ফুল কাজটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। লাইভটা একটু শেয়ার করে দিবেন, যেটা হচ্ছে শুধু অফার না, মানে সুপার ডুপার অফার, যেটা হচ্ছে আমাদের 1450 টাকা ছিল। কত ছিল? 1450।
1450।
পুরা 250 টাকা কমে খুচরা পাবেন, পুরা 250 টাকা কমে খুচরা পাবেন। আলহুদা মাশাল, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে যেটার প্রিন্ট হচ্ছে আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে, আমাদের এমব্রয়ডারিটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে। কেউ যদি বলবে কাজ ভালো না, অনেক দোকানদাররা বলে রং উঠে যায়, মানে অনেক বাজে বাজে কমপ্লেন করে। আমি শুধু এতটুকুই, আমি যেমন চিটাগাং গেছিলাম, এসে বলে ভাই আপনাদের কথা জিজ্ঞাসা করলাম, বলে যে আপনাদের কাপড় ভালো না, রং উঠে যায়। তখন আমি বললাম ওই দোকানদাররাই তো আমাদের প্রোডাক্ট নিয়ে সেল করে, আলহামদুলিল্লাহ। কারণ ভাই উপায় নাই তো, আমাদের জাস্ট চিন্তা করছি আপনাদেরকে কিভাবে জানি কমে দেওয়া যায়, একটু কমে যাতে দিতে পারি। এই থিঙ্কিং থেকে আজকে হচ্ছে আল্লাহ তাআলা পাঠান বাজারের ফ্যাক্টরি দিয়ে দিছে। সো আপনাদের বোঝা দরকার যে এই রেটটা কমের জন্য কি করছি। এই যে প্রিন্ট, এই প্রিন্টটা আমাদের নিজেদের করে নিছি, এই এমব্রয়ডারিটা আমাদের নিজেদের করে নিছি, এই ওভারলক আমাদের নিজেদের করে নিছি, গলায় যে সেলাই এটা আমরা নিজেরা করে দিছি। এই যে একটু দেখেন ফুল এমব্রয়ডারি, এটা হোলসেল যারা কিনতে চান আমি বলবো ভাই কিনে রাইখা দেন, বিলিভ করেন 300 টাকা অন্তত সেভ হবে। বর্তমান সিন্ডিকেট, ইন্ডিয়ান প্রোডাক্ট আসতেছে না বা কম আসতেছে, কি করবে বাংলা মাল হাকা। বাংলাদেশ মানে হচ্ছে সিন্ডিকেট বিজনেসম্যান। আর আমরা হচ্ছে কি রমজান আসতেছে ইনশাআল্লাহ আপনাদেরকে আরো কমই দিব, স্রোতের বিপরীতে আমরা ব্যবসা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই ধারাবাহিকতা এটা রেট দিয়ে দিছি কত? মাত্র
1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকা একটা পিস খুচরা নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ওকে।
মোবাইল।
এবং 6 পিস মিক্সড করে নিলে রেট হচ্ছে কত? 1100 টাকা, অনলি 1100 টাকা। এবং সময়ের সাথে সাথে শুধু বেস্ট না, আরও বেস্ট বেস্ট কালেকশন আসবে ইনশাআল্লাহ। একটু দেখেন ওড়নাটা দেখেন, কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। একদম দেখেন একদম নিখুঁত ফিনিশিং, প্রায় 3 ইঞ্চি প্লাস কাজ। অনেকে বলবে কাজ নাই, এই ভালো না ওই ভালো না, ওনার মধ্যে দেখেন বোরিং। ভাই ওই অপশন এখন আর নাই, ওই সুযোগটা নাই। ভাইয়া কালারগুলো দেখেন, স্মৃতি আপুজি দেখাচ্ছি, ভালো আছেন আপু? একটু দেখেন ওনার দুই পাশে overlock, quality, curing, finishing, iron, আলহামদুলিল্লাহ কোনো কিছু এখন আর Pathan Bazar কমতি রাখে না, রাখি না। এই যে আর একটা কালার দেখেন, বসন্ত আসতেছে, এই ড্রেসগুলো অনেক সুন্দর, জি ধন্যবাদ। একটু দেখেন রেটটাও কি, রেটটাও কি সুপার ডুপার হিট রেট। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সময়ের সাথে সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ পুরা মানে কাজগুলো একটু দেখেন, বোরিং করা, মানে একটু দেখেন, এই যে বোঝা যাচ্ছে তো না? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সময়ের সাথে সেম কাপড় লোন হবে, সময়ের সাথে আরো বেস্ট না সুপার ডুপার বেস্ট পাবেন। ওকে, পাইকারি ভাই যে রেটটা দিয়েছি একটু মাঝে মধ্যে ধন্যবাদ দেন, সাবিনা সাবা পারমাণিক একটু মাঝে মধ্যে ধন্যবাদ দেন না ভাই। বাজার মানে সিন্ডিকেট, মাশাল ধরলেই বর্তমানে কোয়ালিটি মাশাল 1450, 1550, 650, 1650, জাস্ট একটা এক্সট্রা প্যাসেজ দিয়ে দিবে, শেষ। আর আমরা যে টাকায় যা দিচ্ছি মাঝে মধ্যে তো ধন্যবাদ দেওয়া দরকার ভাই। সোজা করো, ওনাটা সোজা করো, হ্যাঁ মুমিনের পাশে আসো, একটু সোজা স্ট্রেট স্ট্রেট করো, হ্যাঁ গুড। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমরা এইভাবে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারি। ওকে, এটা নতুন চট্টগ্রামে যাবে, আজকে যাবে, কালকে থেকে পাবেন। এটা ধরো বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমের লোনগুলো দেখেন ভাই, কালারফুল ডিপ কালার আনেন, এটা হচ্ছে তাদের জন্য ভাই। সিঙ্গেল মাত্র 700 টাকা, 6 পিস মিক্সড করে নিলে 650 টাকা, অনলি 650 টাকা। একটু ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে মার্কেটের হিট হিট কালেকশন এবং ভাইরাল কালেকশন। আর খোলা লাগবে না, ব্যাকপার্ট সেমি। একটু দেখেন চট্টগ্রাম ব্রাঞ্চে পাওয়া যাবে, চট্টগ্রাম ব্রাঞ্চে পাওয়া যাবে কালকে। অন্য অন্য কালেকশন আছে চট্টগ্রামে, অন্য অন্য কালেকশন আছে, পিছনে যাও। এটা হ্যাঁ, ওন্নাটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, আলহামদুলিল্লাহ। আমাদের সালোয়ারে কিন্তু কোনো কমপ্লেন নাই, পুরা 5 হাত নামাজি ওন্না। আমাদের কিন্তু রুবেল হোসেন ভাই ড্রেস নিছে মাশাআল্লাহ। টাকা হিসাবে যদি মেজারমেন্ট করেন, আমরা শুধু 100তে 100 না, 100-র মধ্যে আরো বেস্ট। এটা হচ্ছে আলহুদা জমজম কালেকশন, যেটা হচ্ছে প্রিন্টিংটা আমাদের নিজেদের। পুরা 5 হাত নামাজি উন্না, 2.5 হাত পাশ, মানে এটা বলি, বাট এটা হচ্ছে 90 ইঞ্চি, 39 অথবা 40 ইঞ্চি চওড়া, যেটা বাংলাদেশের ইতিহাসে 100% পিওর কটন, একমাত্র Pathan Bazar দিচ্ছে এই কোয়ালিটির ড্রেসটা, যেটা খুচরা 700, যেটা খুচরা দিচ্ছে কত?
700।
একমাত্র Pathan Bazar সারা বাংলাদেশের ইতিহাসে। যে কালারগুলো দেখেন ভাই, কালারফুল কালারফুল লোন করেন, কালারফুল লোন করেন ভাই। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ, জাস্ট একটু সময় দেন, সময়ের সাথে আপনারা দেখতে পারবেন লোনের কত ভেরিয়েশন, Pathan Bazar এ কত ধরনের মানে আপনার হচ্ছে কোয়ালিটি, কত ধরনের কালেকশন, একটু দেখেন ইনশাআল্লাহ। ওকে, 8 লাখ টাকা করে লোন কিনলে ইনশাআল্লাহ আপনার 100-200 পিস হয়ে যাবে। ওই ব্যবস্থা আল্লাহ তাআলা যাতে করে দেয়, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। একটু দেখেন প্রতিটা ডিজাইন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
পিছনে যাও, একটু দেখেন ওড়নাগুলো দেখেন, কাজগুলো দেখেন। ওকে, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। কারিজমার একটা ডিজাইন দেখাও। ওকে, কারিজমার একটা ডিজাইন দেখাও। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের
5 5
5। খুলনাতে পাওয়া যাবে কালেকশনগুলো আপু, যাচ্ছে প্রতিনিয়তই কালেকশন যাচ্ছে। আমাদের খুলনা শোরুম আছে নিউ মার্কেটে হচ্ছে 3 নম্বর গেটের পাশে। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনীর পার কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায়। আমাদের রংপুরের শোরুম হচ্ছে রংপুর পৌরসভা মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের বগুড়া শোরুম হচ্ছে রানার্স প্লাজার নিচতলায়। আমাদের সিলেটের শোরুম হচ্ছে পূর্ব জিন্দাবাজার রেহার প্লাজার অপোজিটে,
মেম্বার অপোজিট।
অ্যালাম যে শোরুমটা ওর হচ্ছে চারতলায়। আমাদের চট্টগ্রামের শোরুমটা হচ্ছে 70 Haji Mansion, Teddy Bazar main road. Okay, এই যে দেখেন এগুলো হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড, মা বোনদের জন্য হচ্ছে যারা মার্জিত এবং কোয়ালিটি সম্পন্ন কালেকশন চাই এটা হচ্ছে তাদের জন্য। 70 Haji Mansion, Teddy Bazar main road আমাদের চট্টগ্রামের ঠিকানা। আমাদের গুলশানের শোরুমটা হচ্ছে গুলশান পুলিশ প্লাজা 379 80 নাম্বার শপটা হচ্ছে আমাদের। উত্তরা মনোরম মেনশন এর লিফটের 4, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে একটা মাত্র শোরুম আছে উত্তরাতে, মানে একটা মাত্র বিল্ডিং আছে 6-7 তলা, ওইটার হচ্ছে লিফটের 4। এছাড়া হচ্ছে আমাদের 237 নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় মিরপুরের শোরুম। এছাড়া হচ্ছে আমাদের সাভার RS tower Rana প্লাজার পাশে, এর নিচতলায় হচ্ছে Pathan Bazar, Savar RS tower অর্থাৎ রানা প্লাজার পাশে। জমজমগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। একটু দেখেন ওড়নাগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, নেক্সট দেখেন কারিজমা ডিজাইনগুলো, আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, এক একটা লোন এক একটা থেকে এক একটা ডিফারেন্ট, এবং আরো নিত্য নতুন কালেকশন চলে আসবে ইনশাআল্লাহ। সুন্দর কালেকশনগুলো, জি ধন্যবাদ। ওকে, প্রতিটা লোনই তো ভাইয়া আপনাদের ড্রেস আমি ব্যবহার করি, সত্যি অসাধারণ। জি ধন্যবাদ। ওকে নেক্সট, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।